সোনাইকে কিন্তু আজকে আমি সকাল সকাল স্নান করিয়ে নিয়েছি। তার কারণটা কি জানো? আসলে ওর হওয়ার পর থেকেই প্রত্যেকটি মাসেই আমি সুন্দর করে ওকে সাজিয়ে ফটো তুলে রেখেছিলাম, কিন্তু ওর 9 মান্থের ফটোটা আমার তোলা হয়নি। আর আজ কিন্তু তার জন্যই গোছগাছ চলছে। আর কারই বা ভালো না লাগবে এই ঘরে এইরকম একটা ছোট্ট পুচকু থাকলে, প্রত্যেকটি মান্থে এইরকম একটা একটা করে স্মৃতি রেখে দিতে।
টকি।
আর আজ কিন্তু আমি নিয়ে এসেছিলাম ছোট্ট ছোট্ট ফুটবল চকলেট, যেগুলোকে দেখে RUSHANT খুবই খুশি হয়েছিল। তারপর ওকে টেডিটাও দিলাম, কিন্তু ও টেডির দিকে একদমই নজর ছিল না।
ও RUSHANT, তুমি ছোট ছোট বল নিয়ে খেলা করবা? দেবো না, দেবো না।
আগে একা কিভাবে দিনটা পার করব বুঝতে পারতাম না।
এগুলো কে নেবে?
আর আজ দেখো ভগবান আমাকে এমন একটা ছোট্ট পুতুল গিফট করেছে, যাকে নিয়ে আমার সারাটা দিন কখন কেটে যায় আমি বুঝতেও পারি না। সত্যি এক অদ্ভুত অনুভূতি। কত দায়িত্ব জানো, এই অগোছালো মেয়েটা এখন অনেক দায়িত্ববান হয়ে গেছে। এখন আমি অনেক হ্যাপি জানো তো। ভগবানকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা ছোট্ট গোপাল গিফট করার জন্য। ও কিন্তু এটা একেবারেই পরতে চাচ্ছিল না, ওকে জোর জবরদস্তি পরিয়েছি। আর ওর এইদিকে ওইদিকে হাত চালিয়েই যাচ্ছে, বিশেষ করে চকলেটগুলো ওর সামনে ছিল, ওগুলোর দিকে ওর প্রথম থেকেই খুব নজর কেড়েছিল।
এই জুতো কে পরবে? এই জুতো দুটো কে পরবে? পরবা? হ্যাঁ। হ্যাঁ।
চকলেটগুলোকে পেয়েও অনেক খুশি হয়েছিল। আর ওগুলো ফুটবল চকলেট ছিল যেহেতু, ওই জন্য ওগুলোকেও খেলনাই ভাবছিল। যতবারই আমি ডেকোরেশনটা করতে যাচ্ছি ততবারই দেখো ও ওগুলোকে মুঠো মেরে মেরে নিয়ে নিচ্ছিল। ততবার বকেছি ওকে, ওগুলো নিও না বাবাই, খাটের ওই মাথায় রেখে আসছিলাম ওকে, তবুও ও হামা দিয়ে এসে ওগুলোই ও নিচ্ছিল। ও এত দুষ্টুমি করছিল যে সমস্ত গোছ গাছের পরে দেখো কত ছবি তুলেছি, কিন্তু একটাও পারফেক্ট শট নিতে পারিনি, কারণ ও এত দুষ্টুমি করছিল। শেষ পর্যন্ত এই একটা ছবি ভালো এসেছিলো, যেটা এই যে।
আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার বাবাইয়ের নিত্য নতুন এই রকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। টাটা।